ভাই আমার সামনে প্লেয়ার ভাই, আমি দেখি না এটা কি অবস্থা। তোরা একটা বাংলা জাতা দেয় আর এই জায়গায় আমার হেলথের অবস্থা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। নতুন সিজন আপডেট হয়ে গেছে, এখন পর্যন্ত আমি কোনো প্রকার বিয়ার ম্যাচ খেলি নাই, তার জন্য গাইস কোনো প্রকার স্কোর সাইডে এখানে আমি বিয়ার স্টার দেওয়া দিই এবং কি ম্যাচের ভিতরে চলে এসে পড়ি।
সিস্টেম পাহাড় দেंगे।
আর এই জায়গায় এক বলদের বাচ্চা বলদ আমার গুলি করতে পারতাছে না, বিশেষ করে ওর কাছে এসিটি থাকার কারণে। আর এই জায়গায় এনিমিও কিন্তু আমার কম ড্যামেজ দেয় নাই, প্রায় অর্ধেক এসপির মতো শেষ হয়ে গেছিল। এই জন্য গাইস এই জায়গায় আমি একটা মেড কিট করে নিলাম। আর এই জায়গায় কিন্তু অনেক পরিমাণে প্লেয়ার আছে, তোমরা হয়তো কিছুক্ষণ পর দেখতে পারবা। আর গাইস এইটা আমার সেকেন্ড আইডি, যার জন্য তোমরা হয়তো নাও চিনতে পারো, বাট এটা আমার দ্বিতীয় আইডি। আর গাইস আমি কেন জানি না যে মিলি, ক্লোক টাওয়ার বা পিকের মধ্যে আমি যদি ল্যান্ডিং করি সেক্ষেত্রে আমার ফোন প্রচুর পরিমাণে ল্যাগ করে। আর এই জায়গায় একটা প্লেয়ার ছিল, এরে কিন্তু 187-র একটা হেডশট দেওয়া মাইরা ফালায়। আর এই জায়গায় কিন্তু আমার দুইটা কিল হয়ে যায়। আর গাইস আমি যখন উপর দিকে উঠতে চাইছিলাম এই জায়গায় দেখি যে আরো প্লেয়ার আছে। এই জায়গায় তোমরা হয়তো দেখতে পারতাছো আমার চারপাশে প্লেয়ার একেবারে গিটা দইরা ফালাইছে। আর এই জায়গায় মনে করো যে আমার কাছে আছে ম্যাক 10, আর এটা দিয়ে মনে করছে যাইতা ভাই আমার এসপির অবস্থা। যাই হোক গাইস এই জায়গায় কোনো মতনে বাইসা যায়। আর আমার এসপির অবস্থা কি করছে এই জায়গায় যে আমি মেড কিট করি নাই ভাই, এটা আমার মনও নাই। এই এসপি নিয়ে কিন্তু আমি এনিমির উপর রাশ দেওয়া দেই, আর এই জায়গায় কিন্তু প্রচুর ড্যামেজ দেওয়া দিছি। তার জন্য গাইস আমি কোনো কিছু না ভেবে এনিমির উপর সরাসরি রাশ দেওয়া দেই। আর এই জায়গায় গাইস কাহিনীটা ঘটে দেখতে পারছো, সোনিয়া হইয়া মাইরা দিছি। জন্য গাইস আমি আবার সেই জায়গায় ল্যান্ডিং করে ফেলি যে জায়গায় আমার মারছিল। গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই অবশ্যই গাইস একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অটো রিভাইভ হওয়ার পর আমি আবার সেই আমার মিলিতে নামে পড়ি। আর এই জায়গায় গাইস আমি ইউএমপি পাওয়া যায়। ফোন ল্যাগ করার কারণে কিন্তু আমি পরে গেম প্লে গুলো রেকর্ড করার পর ভয়েস ওভার করি, যার জন্য গাইস ভিডিওর কোয়ালিটিটা অনেক খারাপ হয়। এখন থেকে আমার ভিডিওগুলো খুবই শর্ট আকারে হইব, কারণ ভাই আমি একটু সমস্যার কারণে ভিডিও করতে পারি না। সমস্যা বলতে গাইস আগে আমরা থাকতাম গ্রামের বাড়িতে, যে জায়গায় অনেক ফাঁকা জায়গায় থাকতো যেখানে ভিডিওতে ভয়েস অ্যাড করার জন্য। গাইস এখন আমরা শহরে থাকি, যার জন্য গাইস ভিডিওতে ভয়েস অ্যাড করতে অনেক কষ্ট হয়। যার জন্য তোমরা যদি একটু খেয়াল করো আমার এক এক জায়গায় আমার ভয়েসটা এক এক রকম শোনা যাচ্ছে, মানে আমি এক এক জায়গা থেকে ভয়েসগুলো আমি রেকর্ড করতেছি। বাট কি করার ভাই, ইউটিউবিং তো আমার করতেই হইব। ভাই তোমরা বিশ্বাস করবা না কি একটা পরিস্থিতির ভিতরে যে আমি ভিডিও করি। তোমরা এরকম অবস্থার মধ্যে থাকলে কোনো সময় ভিডিও করতে চাইবা না, কারণ তোমরা তো জানোই যে ভাই শহরের অলিগলির মধ্যে কত মানুষ থাকে, আর ঘরে তো ভাই মানুষের অভাব নাই। সেই জায়গায় যদি ভিডিওতে ভয়েস সেট করি, বাট মানে কি একটা অবস্থা বুঝতেই তো পারছো। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত শেষ হয়ে যাইবো, ভিডিওটা আর বড় করবো না। তোমাদেরকে আমি কিছু কথা বলি গাইস, আমার ভয়েস এখন থেকে অনেক খারাপ হইতে পারে, বাট তোমরা অনেকে মনে করতে পারো যে ভাই আমি ইচ্ছা করে এরকম ভয়েস ওভার করি, বাট ঘরের ভিতরে নীরবে ভয়েস এডিট করা বা রাস্তায় ভয়েস এডিট করা যারা একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর আছে তোমরাই জানবা। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.